দীর্ঘ সতেরো বছর আগে নিখোঁজ হবার পর ভারতের পশ্চিমবঙ্গের সন্ধান মেলে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মানসিক ভারসাম্যহীন সাদিকুল ইসলামের। পরে স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে মঙ্গলবার তাকে দেশে ফেরত আনা হয়। এদিন ফেরত আসেন বিভিন্ন সময় আটক আরও পঁচিশ জন বাংলাদেশি।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
স্ত্রী, সন্তান, সংসার সবই ছিল দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার সাদিকুল ইসলামের। হঠাৎ মানসিক সমস্যায় আক্রান্ত হলে ছেড়ে যান স্ত্রী। মাঝে মধ্যে নিখোঁজ হলেও ফিরে আসতেন কদিন পর পর। কিন্তু দুই হাজার সাত সালে বাড়ি ছাড়ার পর নিখোঁজ হন পুরোপুরি। সপ্তাহ দুয়েক আগে জানা যায় তার অবস্থান, আছেন ভারতে। সেখান থেকে বাংলাদেশে পাঠাতে নেওয়া হয় উদ্যোগ। পরে পশ্চিমবঙ্গ থেকে মঙ্গলবার দেশে ফেরত আনা হয় তাকে।
দুই বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর আমরা ধরে নিছি যে আমার ভাইকে মনে হয় আর আমরা পাবো না।
যেখানে ব্রেন শর্টওয়ালা ভাই পাইছি ওখানে দেখে আসি, দেখি যে আমার ভাই না।
জানা গেছে, ভারতীয় পুলিশের হাতে আটক হয়েছিলেন সাদিকুল। পরে ভর্তি করা হয় কলকাতার গোবরা মানসিক হাসপাতালে। তত্ত্বাবধান করেন দেশটির স্বেচ্ছাসেবী সংস্থা অঞ্জলির নির্বাহী পরিচালক শুক্লা দাস বড়ুয়া। দীর্ঘ নয় বছরের চিকিৎসার পর সুস্থ হন তিনি।
আমাকে ওই হসপিটালে হসপিটালে হুশ হয়, ওখান থেকে বললো তোমাকে প্যাবলা গোবরা হাসপাতালে নিয়ে যাবে, তুমি রেডি থাকো। তারপর কি একদিন পরেই প্যাবলা হাসপাতালে নিয়ে আসে। ওখানে আমার বারো বছর কাটা গেছে।
এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে পাচারের শিকার হয়েছে এবং তাদেরকে বিভিন্ন ইন্ডিয়ান অর্গানাইজেশন তাদেরকে উদ্ধার করেছে এবং আমাদের কাছে ওনারা ইমেল করছে, সেই সূত্র ধরে তাদের এইচআর করে আমরা তাদেরকে বাংলাদেশে ফেরত নিয়ে আসছি।
এদিন তার সাথে ফেরত আনা হয় বিভিন্ন সময়ে আটক শিশুসহ পঁচিশ জন নারী পুরুষকে।
হয়তো পুলিশের কাছে আটক হয় এবং হয়তো ওনাদের চিকিৎসায় কিছুটা ভালো হয় এবং সর্বশেষে ইন্ডিয়ান ইমিগ্রেশন কর্তৃপক্ষ আমাদের কাছে ওনাকে হস্তান্তর করেন।
বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ফিরে আসা নারী, শিশু, পুরুষের বাড়ি দেশের বিভিন্ন জেলায়। Touhidur Rahman, Channel twenty four, Jessore.